আমার দুই ভাস্তি, আপন ভাস্তি ঢাকা ইউনিভার্সিটির ভোটার ছিল। তো রাত্রে আমি ভোটের পরে জিজ্ঞেস করলাম যে তোমরা ভোট দিছো কোথায়? কয় শিবিরকে। বলল কেন? জানার ইচ্ছা হলো কেন? কয় তারা গরম পানি তালায় তালায় গরম পানি ঠান্ডা পানি দিছিল, হ্যাঁ, আর একজন ধাক্কা দিছিল, তারপরে ওই শিবিরের ছেলেরা এসে কেন মেয়েদেরকে নারীদেরকে ধাক্কা দাও, হ্যাঁ, পক্ষে তাদের সহানুভূতি। এক। দুই, আরেকটা হচ্ছে যে যদি ছাত্রদল পাশ করে তাহলে ছাত্রলীগের মতো হেলমেট বাহিনী ফিরতে পারে, ওই টর্চার সেল, গণরুম এই সেই আসতে পারে, এটা তাদের ভিতরে ঢোকানো হয়েছে। এক। দুই হচ্ছে ধরেন তাদের এই দীর্ঘদিনে তারা তাদের রিডিং বলছে যে তারা ছাত্রদের যে কোনো সমস্যা হোক, হ্যাঁ, সেই সমস্যাই তারা যে ধরনের হেল্প করলে তারা সুরাহা হবে তাই, অর্থাৎ তারা একটা মিশনারিজ ওয়ার্ক করছে। এটা আমার কাছে মনে হয়েছে এটা ডিপলিটিসাইজড, অর্থাৎ জামাত ইসলাম ক্ষমতায় গেলে সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রি দরকার পড়বে না, পার্টি এটা করবে।